আল্লামা সাঈদ রহিমাহুল্লাহ অনেক আগেই তার বক্তব্যে বলেছিলেন, india কখনো আমাদের বন্ধু নয়, আমাদের পরম শত্রু। কথা বলেন ঠিক কিনা? এই india কখনো বাংলাদেশের উন্নয়ন চায় নাই, বাংলাদেশকে ধ্বংস করার জন্য রাত দিন সূক্ষ্ম পরিকল্পনা করেছে, ষড়যন্ত্র করেছে। এই বাংলাদেশ স্বাধীনতার পরে এই বাংলাদেশের অর্থ সম্পদ লুটপাট করে নিয়ে বাংলাদেশকে একটা ফকির রাষ্ট্র বানানোর জন্য india ষড়যন্ত্র করেছে। কথা বলেন ঠিক কিনা? আজকেও বাংলাদেশে বন্যা দিয়ে বাংলাদেশের কয়েকটি জেলাকে ডুবাই দিয়েছে, শত শত মানুষ আজকে পানিবন্দী। কি করুণ অবস্থা, কত শত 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 ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা মারা গেল। এই চিত্রগুলো ফেসবুক ইউটিউবের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। আমাদের সহ্য হচ্ছে না, আমরা সহ্য করতে পারছি না এই চিত্রগুলো দেখার পরে। কারণ যারা মুরব্বী আছেন অনেকেই বলতেছেন গত 100 বছরের মধ্যেও এরকম কোন বন্যার রেকর্ড বাংলাদেশ দেখে নাই। এবার ইন্ডিয়ার কাছে যখন ব্যাখ্যা চাওয়া হয়েছে, india বলছে যে আসলে আমরা পানি ছেড়ে দিই নাই, অটোমেটিক পানির চাপে এটা গেট ভেঙে যাওয়ার কারণে বাংলাদেশে পানি ঢুকে গিয়েছে, যার কারণে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু এখানে আমাদের মূল কথা নয় তারা গেট খুললো কি গেট আটকালো, এটা মূল কথা নয়। আমাদের মূল কথা হলো আন্তর্জাতিক নদী যেটা, নদী তার গতিতে পানি আসবে যাবে, সমুদ্রে যে পড়বে তারা স্বাভাবিক গতিতে চলবে। কিন্তু india কেন নদীর উপরে বাঁধ তৈরি করলো, আমাদের প্রশ্ন এটা, কথা বলেন ঠিক কিনা? যদি বাঁধ তৈরি না করতো আজকে আমাদের দেশের পরিস্থিতি এটা হতো না। আমরা দেখি যে যখন খরার সময় আসে, পানি বন্ধ করে দিয়ে আমাদের ফসলের মাঠগুলো একেবারে পানি বিচ্ছিন্ন হয়ে যায়, ফসল তৈরি হয় না, সারা মাঠ হাহাকার করে পানির জন্য। আবার যখন একটু বৃষ্টিপাতের সময় হয়, পানি ছেড়ে দিয়ে আমাদের দেশগুলো ডুবাই দিয়ে মানুষগুলোকে ক্ষতি করার চেষ্টা করা হয়। এর সূক্ষ্ম পরিকল্পনা এটাই যে বাংলাদেশ যেন কখনো মাথা তুলে দাঁড়াতে না পারে। আর এই ইন্ডিয়াকে চামচামি করার জন্য বাংলাদেশের কিছু মানুষ রাত দিন ইন্ডিয়ার সাপোর্ট গায়, কথা বলেন ঠিক কিনা? যারা ইন্ডিয়ার সাপোর্ট গায় তারা যেন স্পষ্ট বুঝে নেয়, যদি এখনো তারা বুঝতে না পারে যে india আমাদের শত্রু, আসলে আমরা বলবো সেই লোকটা কখনো দেশপ্রেমিক হতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী তিনি বলে গিয়েছেন, আজ থেকে প্রায় 50-60 বছর আগের বক্তব্য, তিনি বলেছেন ভারত যে বাংলাদেশের শত্রু, এটা যদি কোনো বাঙালি বুঝতে পারে সেই হলো প্রকৃত দেশপ্রেমিক। আর ভারত বাংলাদেশের বন্ধু, এটা কেউ যদি বুঝতে না পারে, বন্ধু না, এটা যদি বুঝতে না পারে, তাহলে প্রকৃত অর্থে সে লোক বাংলাদেশের দেশপ্রেমিক হতে পারে নাই, সেই লোকটা ভারত প্রেমিক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, ইন্ডিয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে একটি বক্তব্য দিয়ে গিয়েছেন, গজওয়াতুল হিন্দ নামক যেই ভবিষ্যৎবাণী আল্লাহ রসুল করেছেন যে শেষ জামানায় হিন্দুস্তানের সঙ্গে মুসলমানদের একটি যুদ্ধ সংগঠিত হবে। সেই যুদ্ধ যদি আমরা বেঁচে থাকতে সংগঠিত হয়, সেই যুদ্ধ যদি আমাদের সময় সংগঠিত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষী, আমরা কেউ পিছপা হব না, আমরা সবাই সেই যুদ্ধে অংশগ্রহণ করব। কথা বলেন ঠিক কিনা? এক চুল ইন্ডিয়াকে ছাড় দেওয়া হবে না, ইন্ডিয়ার কোনো অপরাধ, কোনো অত্যাচার সহ্য করা হবে না, প্রত্যেকটা ক্ষেত্রে তাদেরকে মুখ্য জবাব দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমান দীপ্ত হয়ে ঈমানের পথে অবিচল থেকে, আল্লাহ আল্লাহ রসুলের পথে অবিচল থেকে ইসলামকে পালন করা, লালন করার তৌফিক আমাদেরকে দান করুন। এবং আমরা যেন আমাদের দেশকে ভালোবাসতে পারি, দেশের সার্বভৌম অস্তিত্ব রক্ষার জন্য আমাদের জীবন যদি বিলিয়ে দিতে হয় আমরা বিলিয়ে দিতে প্রস্তুত আছি, তবু এই দেশের 1 ইঞ্চি সীমানা ভারত নামক রাষ্ট্রের কাছে আমরা ছেড়ে দিতে রাজি নয়। কথা বলেন ঠিক কিনা?